আজকে আমার বক্তব্যের বিষয় পায়ের মধ্যে যে একটি টাকনু রয়েছে তথা গিট রয়েছে, সেই শব্দটিকে নিয়েই আজকে আলোচনা করব। আমরা প্যান্ট, লুঙ্গি এবং পাজামা যে কোনো ধরনের কাপড় বা বস্ত্র আমরা পরিধান করে থাকি, কিন্তু যদি টাকনুর নিচে কাপড় ঝুলে যায়, টাকনুর নিচে যদি কাপড় ঝুলিয়ে কেউ পরে, তাহলে সেই ব্যক্তির সম্পর্কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, তার বার্তা কি, সেই কথাটিকে সামনে রেখে কোরআন এবং হাদিস থেকে তত্ত্ববহল বিবরণ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা অবগত আছি যে যেই সব পাপের কারণে পরকাল হারিয়ে যায়, যেই সব পাপের কারণে জাহান্নাম উল্লেখ করেছেন, সরাসরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামী বলে আখ্যায়িত করেছেন, তার মধ্যে একটি পাপের নাম হচ্ছে গিটের নিচে তথা টাকনুর নিচে কাপড়কে ঝুলিয়ে পড়া। এখন আমাদের প্রশ্ন আসতে পারে, শুধুমাত্র একটি প্যান্ট, শুধুমাত্র শুধুমাত্র একটি কাপড় টাকনু নিচে ঝুলিয়ে পড়েছি বলে জাহান্নামী বলে আখ্যায়িত করেছেন, জাহান্নামী বলে উল্লেখ করেছেন, এর প্রমাণ, এর দলিল কোথায়, কোথায় বলেছেন? এই প্রশ্ন আমাদের আসতে পারে। এর উত্তর পেতে গেলে আপনি সহিহ বুখারী হাদিস খুলে দেখেন, সাত নম্বর খণ্ড পাঁচ হাজার সাতশো সাতাশি নম্বর হাদিস যদি আপনি গুগলে বা যে কোনো মোবাইলের মাধ্যমে যদি আপনি সার্চ করেন পাঁচ হাজার সাতশো সাতাশি নম্বর হাদিস, তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল এজারি ফিন্নার। এজার মানে একটি কাপড়কে বোঝানো হয়, প্যান্ট হতে পারে, পাজামা হতে পারে, লুঙ্গি হতে পারে, পৃথিবীর বুকে যত ধরনের কাপড় রয়েছে সেই কাপড়গুলো যদি টাকনুর নিচে অথবা গিটের নিচে যদি ঝুলে যায়, ফিন্নার, সে জাহান্নামী, সে জাহান্নামী, সে জাহান্নামী। এই হাদিসটি অনুবাদ করে আপনি কি বুঝলেন বা আমি কি বুঝলাম? এই হাদিসটি অনুবাদ করে আমরা এই বাক্যটি বুঝতে পারলাম, যদি কেউ টাকনু অথবা গিটের নিচে কাপড়কে ঝুলিয়ে পড়ে সে জাহান্নামী, সে জাহান্নামী, এই শব্দটি পরিষ্কার। কিন্তু যুবক সমাজের প্রত্যেকটা মানুষের মানচিত্র, তার একটা এক্সাম্পল যদি আমরা তুলে ধরি, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেই কথা আমরা অটল থাকতে পারছি না। একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট যুবকের দিকে যদি আমরা তাকাই, মানুষের দিকে যদি তাকাই, তাহলে তারা টাকনুর নিচে অথবা গিটের নিচে কাপড় ঝুলিয়ে চলাচল করে থাকে। ইহুদি, খ্রিস্টান, হিরো, নায়ক, অভিনেত্রা, অভিনেত্রী, অভিনেতা, তাদেরকে আমরা ফলো করে থাকি। তারা কিভাবে শার্ট, কিভাবে তারা প্যান্ট, কিভাবে তারা স্টাইল করে, সেই নিয়ম তাদের একটি স্টাইল নিজের মধ্যে আমরা গ্রহণ করে থাকি। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্টাইল, তার আখলাক, তার চরিত্র আমরা নিজেদের মধ্যে গ্রহণ করতে পারছি না। আপনার সন্তান জুয়ার রাস্তা চিনতে পারে, কোথায় জুয়া খেলা হয় সে রাস্তা চিনতে পারে। আপনার সন্তান কোথায় আড্ডাবাজি হয়, কোথায় গ্যাঞ্জাম হয়, কোথায় কি হয় সে রাস্তা ভালোভাবে অবগত, কিন্তু মসজিদের রাস্তা চিনতে পারে না। কিভাবে একটি প্যান্ট, কিভাবে একটি পাজামা, কিভাবে একটি কাপড় পরিধান করতে হবে, সেই পদ্ধতি, সেই নিয়ম, সেই রুলস আপনার সন্তান, আমার ভাই, আপনার মেয়ে কিভাবে কাপড় পরিধান করতে হয় সেই পদ্ধতি, সেই নিয়ম জানে না। আর সে ঠিকই কি কোথায় আড্ডাবাজি হয়, কোথায় জুয়া খেলতে হয়, কোথায় কিভাবে কি করতে হয় সেই পদ্ধতি ঠিকই জানে। এই হাদিসটিকে সামনে রেখে বলতে যাচ্ছি, আপনার কথা দিয়ে ধর্ম চলতে পারে না। আপনার মন মতো যে আপনি জীবন চালাবেন, আপনার মন মতো আপনি প্যান্ট পরিধান করবেন, আপনার মন মতো আপনি দুনিয়ার বুকে খাবেন, দাওয়া খাবেন, পায়খানা করবেন, এইভাবে জীবন আপনার দ্বারা চলতে পারে না। এইভাবে জীবন আমার আপনার চলা উচিত নয়। আপনি নিজে থেকেই যে আপনি একটি কিছু কাজ করবেন, নিজে থেকে একটা যে আমল করবেন, সেটাও আপনি করতে পারবেন না। এক কথায় বোঝার চেষ্টা করবেন, আপনার কথা দিয়ে ধর্ম চলতে পারে না, কোনো আলেমের কথা দিয়ে ধর্ম চলতে পারে না। আমি যে এই কথাগুলো বলছি সেই কথাগুলো যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সামঞ্জস্য না হয়, তাহলে এই কথাগুলো বাতিল, সেই কথাগুলো মানা চলবে না।
যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে যদি মিলে যায় তাহলেই আপনাকে মানতে হবে। কোনো পীরের কথা দিয়ে, কোনো হুজুরের কথা দিয়ে ধর্ম চলতে পারে না। একজনের নাম দিয়ে ধর্ম চলবে, যার নাম হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যা বলেছেন, যা করতে বলেছেন, যা করতে নিষেধ করেছেন, সেটাই মেনে নিতে হবে। ওয়ামা আতাকুম রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন, ফাখুদুহু, তা তোমরা নিজের মধ্যে অ্যাকসেপ্ট করো তথা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আন, যা নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। কিন্তু আমরা জানি যে টাকনু নিচে কাপড় ঝুলিয়ে পড়লে আমাদেরকে জাহান্নামী বলে আখ্যায়িত করেছেন, জাহান্নামী বলে উল্লেখ করেছেন। এই মানচিত্র, এই কথা আমরা জানি, আমরা অবগত। তারপরও একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষকে টাকনুর নিচে কাপড় ঝুলিয়েই পড়তে দেখা যায়। আশ্চর্য ব্যাপার। এই কথা তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারতেন, যদি আমার উম্মত টাকনু নিচে কাপড় ঝুলিয়ে পড়ে সে জাহান্নাম যাবে, এই বাক্যটি কিন্তু বললেন না। তিনি কি বললেন? যদি কেউ টাকনু নিচে কাপড় ঝুলিয়ে পড়ে সে জাহান্নামী। সরাসরি জাহান্নামী বলে তকমা দিলেন, জাহান্নাম যাবে এই কথা কিন্তু বললেন না।